Good morning. এখন সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 7টা মতো। আর আজকের আমাদের ট্যুর প্ল্যান হচ্ছে নালন্দা, তাই তো?
এবং সাথে সাথে রাজগীরও রয়েছে, এবং রাজগীর যেতে যেতে একটা দুটো স্পট আছে, সেই স্পট আপনাদের সাথে শেয়ার করে নেব।
আর কালকে তো আমাদের ঘরটা ভালো হয়নি, তোমরা দেখেছো, তাই দুটো ব্লগ মানে
এত বৃষ্টি ছিল কাল, এত বৃষ্টি ছিল, তো আজকে প্রার্থনা করি যেন আজকে অ্যাটলিস্ট কোনো বৃষ্টি না হয়।
আর
এই তো আমরা সাইট সিনের জন্য যে গাড়িটা বুক করেছি সেই গাড়িটা হচ্ছে এই যে এইটা। আজকে সারাদিনের জন্য এটা আমাদের সাথে থাকবে। আমরা যেখানে যতক্ষণ দাঁড়াবো এই গাড়িটা সেখানে ততক্ষণই দাঁড়াবে। আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য সিটিং অ্যারেঞ্জমেন্টে প্রবলেম হয়েছিল, তো তার জন্য চট করে আমরা আর একটা ছোটো গাড়ি করে নিলাম। তো এটা এই গাড়িটা, আর এই দুটো গাড়িতে আমরা এখন বেরোবো। আমাদের পাশের গাড়িতে মেরা টুকরা।
चला ला रहा है।
তো বিষয়টা হচ্ছে অনেক ঝুট ঝামেলার পরে আমরা আর একটা নতুন গাড়ি করেছি, যে গাড়িতে আমরা চারজন, অন্যরা যাচ্ছে, আর এই গাড়িতে আমরা সাতজন মতো। একটা আলাদা একটা ডিফারেন্স একটা অন্য একটা গাড়িতে। তো বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে যে এই যে ঝামেলাটা ছোটোখাটো হয়েছিল তার জন্য আমরাই অনেকটা মতন দায়ী, তো এটার জন্য আর কিছু বললাম না। তো এখন চলো প্রথমে আমরা কোথায় কি যাবো না যাবো, কি দেখাবো না দেখাবো, সব কিছু এক এক করে আপনাদের সাথে শেয়ার করে নেবো। চলো তার আগে জার্নিটা এনজয় করো। এই যে পেছনে আমাদের সবাই সব মেম্বাররা রয়েছে, আর এই হচ্ছে আমাদের ড্রাইভার দা। तो ड्राइवर दा, আমরা যাত্রা শুরুর আগে আগে पहले से बता दीजिए ना कहाँ कहाँ घूमने वाले हैं आज, कहाँ कहाँ घूमने वाले हैं?
राजगीर है, नालंदा है, और कहाँ
राजगीर नालंदा, यही में कितना स्पॉट होगा?
इसमें है आपको श्री श्री चकादाग हो गया, मनियार मठ हो गया, स्वर्ण भंडार हो गया और रूप हो गया।
और वो जो मांझी का रास्ता, हाँ दशरथ मांझी का रास्ता, वो तो देखना ही है यार, वो एक अलग स्वैगनेस है।
हाँ, दशरथ मांझी का।
এবার ক্যামেরা এসেছে আমার হাতে, সামনের গাড়িতে রয়েছে সবাই, আর এই গাড়িতে রয়েছি আমি, আর এখানে রয়েছে বোন, মামনি, আর এ পাশে রয়েছে যে বাবু। বাবু একটু উকি দাও, বাবু একটু উকি মারো, বাবু এদিকে উকি দাও।
এই পাশ দিয়ে দেখাও, এই পাশ দিয়ে দেখাও, এই যে বাবু।
এই যে। আর এখন আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। প্রথমে হয়তো আমরা টিফিন করব। এখানে গান চালিয়ে দিচ্ছি আমি।
ये अंकल চালাচ্ছে, আঙ্কেল ছবি নিয়ে নাও।
নিয়েছি। আমাদের আঙ্কেল বলছে যে এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা রাজগীরের রাস্তা, এটা পুরো 60 কিলোমিটার পাহাড় দেখতে পারবো, এদিকে 30 কিলোমিটার, এদিকে বাকিটা। তো চলো, রাস্তাটা খুবই সুন্দর।
গাড়িটা দেখা যাচ্ছে না, তুমি
ওই তো সামনেই। এই তো, হ্যাঁ এই তো,
হয়ে গেল।
এই যে পাহাড় শুরু হচ্ছে আস্তে আস্তে, পাহাড় স্টার্ট হচ্ছে। দাঁড়া।
আজকে গয়ার যেই জায়গাটা আমরা সবার প্রথম ভিজিট করতে চলেছি সেটা হচ্ছে গয়ার একটি বিশেষ জায়গা। তোমাদের হয়তো দেখে এটা সাধারণ একটা রাস্তা মনে হতে পারে, কিন্তু এর ইতিহাস জানলে তোমরাও অবাক হবে। Dasharath Manjhi the mountain man সিনেমাটি যারা দেখেছো তারা তো জানোই, যারা দেখোনি তাদের জন্য এই কথাটা বলি। এই দশরথ মাঝি ছিলেন বিহারের গয়ার ঘেল্লুর গ্রামের একজন গরিব শ্রমিক। এই গ্রাম ছাড়াও তার পার্শ্ববর্তী যত গ্রাম আছে সেই গ্রামের মানুষরা যখন অসুস্থ হতো তাদের চিকিৎসার জন্য অনেক পথ অতিক্রম করে যেতে হতো এবং সেই কারণেই কিন্তু অনেক মানুষ তাদের ভালোবাসার মানুষদের হারিয়ে ফেলতো তাড়াতাড়ি। আমরা নিজেরাও দেখেছি, হয়তো রাস্তাটা মনে হচ্ছে আমাদের খুবই সামনে, কিন্তু সেই রাস্তা যেতে গেলে আমাদের কম করে দুটো তিনটে পাহাড় অতিক্রম করে যেতে হচ্ছে। যেই রাস্তাটা সামনে থেকে মনে হচ্ছে আমরা 10 মিনিটে পৌঁছাবো, সেই রাস্তাটায় পৌঁছাতে আমাদের সময় লেগে যাচ্ছে প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা মতো। আসি আসল কথায়। একদিন এই দশরথ মাঝির স্ত্রী পাহাড় থেকে পড়ে আহত হয় এবং পরে সময় মতো চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে না পারায় সে মারা যান। ব্যাস, তখনই তার মাথায় জেদ চেপে যায়। কথায় আছে, ভালোবাসার সামনে পাহাড়ও টেকে না। তার সত্যি প্রমাণ করে দিয়েছিলেন তিনি। হাতুড়ি আর ছেনি নিয়ে পাহাড়ের মধ্যে থেকে 110 মিটার লম্বা একটি রাস্তা তৈরি করেছিলেন, যাতে অন্য কোনো ব্যক্তি হারা না হয়ে যায়। দীর্ঘ 22 বছর অক্লান্ত পরিশ্রমের ফল আজ এই রাস্তা। এর ফলে আত্রি ও ওয়াজিগঞ্জের মধ্যে দূরত্ব 55 কিলোমিটার থেকে মাত্র 15 কিলোমিটার হয়ে যায় এবং গ্রামের মানুষদের চিকিৎসা কেন্দ্রে যাওয়ার রাস্তাও খুব সহজ হয়ে যায়। রাস্তা তৈরি করার পর একটি কথা বলে যায়, যেটা কিন্তু মনের জেদকে আরও বাড়িয়ে দেয়। বলেছেন, জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি।
আজকের আমাদের দ্বিতীয় জায়গা হচ্ছে একটি বৌদ্ধ মন্দির, যেখানে যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। আর তোমাদের বলে দিই, এই মন্দিরে উঠতে গেলে কিন্তু তোমাদের রোপওয়ে করে উঠতে হবে, যেটার পার হেড ভাড়া হচ্ছে 120 টাকা করে। এই রোপওয়ের ছেলে এবং মেয়েদের দুটি আলাদা লাইন হয়। তোমরা যদি কোনো ফ্যামিলির মেয়েরা থাকো তো অবশ্যই মেয়েরা আগে লাইন দিও, কারণ ছেলেদের থেকে মেয়েদের লাইনটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এই হচ্ছে সেই বিশ্ব শান্তি স্তূপ, যেটি পিস প্যাগোডা নামে পরিচিত। এটি রাজগীরের অহিংসা ও শান্তির একটি প্রতীক। স্তূপটি রত্নাগিরি পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি সাদা রঙের কাঠামো। এটি বুদ্ধের চারটি স্বর্ণ মূর্তি দ্বারা সজ্জিত। তার জীবনের চারটি পর্যায় যেমন জন্ম, জ্ঞান, শিক্ষা, মৃত্যুর প্রতিনিধিত্ব করে। এর পাশেই কিন্তু খুব সুন্দর একটি বুদ্ধের মঠও রয়েছে, যেখানে সবাই ধ্যান করে।
আমরা নেমে পড়েছি রোপওয়ে থেকে। যে টিকিটে আপনি উপরে গেছেন সেই টিকিটটা আপনার কাছে রাখবেন, এবং কারণ তাতেই নিচে আসার জন্য আপনি রোপওয়েটা নিতে পারবেন। তো আমরা আর আসতে পথে ভিডিও করিনি, একবারে নিচে নেমে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরে আবার ফিরে আসছি আপনাদের সাথে পরবর্তী একটা স্টপ।
গ্লাস ব্রিজ, এটা
পরবর্তী
और जंगल सफारी
হচ্ছে 250 টাকার টিকিট, জঙ্গল সাফারি মানিয়ার মাঠ।
हम नया ढंग से कर रहा। हाँ,
এটা এখানে কি হতো পুরানো?
मंदिर मंदिर मंदिर, जरासंध के टाइम का मंदिर। ठाकुर नहीं, सिर्फ ये थोड़ा सा छोटा सा ठाकुर है शायद अंदर मंदिर में।
আচ্ছা,
किलोमीटर यहाँ सोन ये कथाई भाषा जाने का तो सुरंग का रास्ता मिल जाएगा।
ও সোন ভান্ডার, ওকে, সোন ভান্ডার।
आज इसके अंदर जरासंध का अखाड़ा, यहाँ पे टोटो से 10-10 रुपया लेता है, अप डाउन करा देगा।
এই এখানে কি আছে? হ্যাঁ, এই ভান্ডার। আচ্ছা ঠিক।
जरासंध का अखाड़ा
এখানে স্বর্ণ মন্দির, মানে এটা খুললে স্বর্ণ পাওয়া যেত, কিন্তু খুঁড়েছে কেউ স্বর্ণ এখনো পায়নি, বুঝেছিস? এটা স্বর্ণ, এটা দেখবো তো, চলো।
कथाई भाषा जानते हुए।
আমরা যাচ্ছি জরাসন্ধের সাথে ভীমের যেখানে যুদ্ধ হয়েছিল সেখানে যাচ্ছি।
পাথর থেকে। আচ্ছা,
এবার যেটা যাচ্ছি সেটা হচ্ছে জরাসন্ধের আখড়া বলা হয়। আখড়া মানে হচ্ছে যেখানে কুস্তি কুস্তি লড়ে, সেখানে যাচ্ছি আমরা দেখতে। সেখান থেকে ফেরার পথে আমরা দেখবো হচ্ছে সোনার ভান্ডার।
আর এটা আমাদের ফোর হুইলার যাবে না, এটা তোমাদের আলাদা করে টোটো করে 10 টাকা করে নেবে, আপ ডাউন 20 টাকা, 20 টাকা যেতে হবে।
10 টাকা আপ ডাউন 20 টাকা নেবে। ভিতরে ভিতরে বেসিক্যালি বিশ্বাস হচ্ছে না যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি পূর্ণভূমিতে, যেখানে জরাসন্ধ এবং ভীম যুদ্ধ করেছিল, সেই স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা, বাবা দেখাচ্ছে যুদ্ধের অস্ত্রও পেয়েছে, সুন্দর জিনিস। আমি শিহরিত।
আমাদের নেক্সট ডেস্টিনেশন সোনভান্ডার বা স্বর্ণভান্ডার। এটি ভারতের বিহারের রাজগীরের ভাইবর পাহাড়ের পাদদেশে মনুষ্যকৃত দুটি গুহা। কিছু লেখক পরামর্শ দিয়েছেন গুহাগুলি মৌর্য সাম্রাজ্যকালের, সম্ভবত 319 সালের দিকে। সাধারণত আর পাঁচটা গুহার থেকে এর পালিশের কাজ ও ফিনিশের মান অনেক নিম্নমানের এবং গুহার পাথরটিও বরাবর গুহাগুলি গ্রানাইটের তুলনায় অনেক কম শক্ত।
এবার আমাদের পরবর্তী গন্তব্যস্থান কিন্তু নালন্দা মহাবিহার, যার ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমে জেনে নেব এই নালন্দা কবে কবে খোলা থাকছে। খোলা থাকে হচ্ছে সপ্তাহে প্রতিদিনই খোলা এবং সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু এর টাইমিং। এর টিকিট ভাড়া হচ্ছে অনলাইনে যদি কাটেন তাহলে 20 টাকা এবং অফলাইনে যদি কাটেন তাহলে 25 টাকা। এটা ভারতীয়দের জন্য। আর বিদেশিদের জন্য অনলাইনে যদি কাটেন তাহলে হচ্ছে 250 টাকা, আর যদি ক্যাশ দিয়ে কাটেন তাহলে কিন্তু 300 টাকা আপনাদের দিতে হতে পারে। এটা বিদেশিদের। তো এটা তো উপরম্পর আমরা কিছু জানলাম, এবার জানবো এর ইতিহাস সম্বন্ধে। প্রথমেই বলে রাখি, এই নালন্দা মহাবিহার এটি কিন্তু প্রাচীন ভারতের মগধ রাজ্যের বর্তমানে বিহারের একটি খ্যাতনামা মহাবিহার। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে আনুমানিক 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত নালন্দা মহাবিহার ছিল ভারতের তথা বিশ্বের সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয়। এটি বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমাপ্রাপ্ত একটি নিদর্শন। প্রথম কুমারগুপ্ত এটিকে নির্মাণ শুরু করলেও এর বিকাশ ঘটে কিন্তু পঞ্চম ও ষষ্ঠম শতাব্দীতে গুপ্ত সম্রাটগণ এবং পরবর্তীকালে কনৌজের সম্রাট হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায়। সেই সময় শুধু ভারতের নয়, নানা দেশ বিদেশের জ্ঞানপিপাসু পণ্ডিতগণ ও ছাত্ররা অধ্যাপনা এবং অধ্যয়ন দুটোই করতে আসতেন এই নালন্দা মহাবিহারে। বর্তমানকালে নালন্দা মহাবিহার সম্বন্ধে জানা যায় হিউয়েনসাং ও ইৎসিং প্রমুখ তীর্থযাত্রীর বা বলা ভালো জ্ঞান ভিক্ষু বা জ্ঞান পিপাসু ভ্রমণ বিবরণ থেকে। খ্রিস্টীয় 1300 শতাব্দীতে তুর্কি গোষ্ঠীপতি বখতিয়ার খিলজি আভদের সেনানায়ক নিযুক্ত হন। ফার্সি ইতিহাসবিদ মিনহাজ ই সিরাজ তার তবকত ই নাসিরি এই গ্রন্থে লুটতরাজের যে বিবরণ তিনি দিয়ে গেছেন তা অত্যন্ত মর্মান্তিক।
যে আজকের মতন তো ট্যুর শেষ, গয়া ট্যুর, রাজগীর ট্যুর এবং নালন্দা ট্যুর পুরোপুরি খতম। আপনারা এই ব্লগটা দেখতে পাবেন এই চ্যানেলেই। এবং আরেকটা কথা বলি, আবার এরকম নতুন একটা কোনো একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততদিনের জন্য টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন।